আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো কয়েকদিন থেকে খুব টানা বৃষ্টি ছিল, মাঝে মধ্যে একবার রোদ ওঠে, আবার মানে রাতে বৃষ্টি হয়। তো এই যে আমি চার টলি অর্ডার দিছিলাম, মানে দশ টলি অর্ডার দিছিলাম গোবর যে নিয়ে আসার জন্য। আমরা কলা বাগানে পরবর্তীতে যে কলা বাগানটা করব, রেডি করব। এখন তো কলা চলে আসছে, এগুলো আমরা বিক্রি করলাম। আর বাকি যে কলাগুলো এখন পরবর্তীতে রোপণ করব দুই মাস পর বা দেড় মাস পর, সেই কলার পুলি রোপণের জন্য আগে জমিটা প্রস্তুত করে নেওয়ার জন্য এই কলার বাগানে যে আমি গোবরটা ফেলবো বা এটা জৈব সার হিসেবে, সেজন্য আমি অর্ডার করছিলাম দশ টলি। তো চার টলি আনার পর এমন বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে টানা বৃষ্টির কারণে দশ পনেরো দিন বৃষ্টি হয়েছে, এই জন্য আর মানা করে দিছি, মানে বাদ দিয়ে দিছি যে আর আর কোনো গোবর নিয়ে আসবো না এই মুহূর্তে। কারণ গোবর আনার পর অনেক ক্ষতি হয়ে গেছে। যে এই যে এইদিকে এই যে রাস্তা নাই আমাদের, ওই কলা বাগান অনেক দূরে একটা কলা বাগান আছে, আপনাদেরকে দেখাবো। তো ওই কলা বাগানে যখন আমি ওই গোবর নিয়ে যাওয়ার ব্যবস্থা নাই, আর সবাই মনে করেন যে ওই সাইডটাতে ইয়ে মানে ধান চাষ করছে, এখন রাস্তা নেই, না হলে হচ্ছে ভ্যান টেনে নিয়ে যাওয়া যাইতো। হুম, আর এইদিকে টলি ঢোকে না, সেই জন্য আমাদের মানে গোবরটা আপাতত এখানে রেখে তারপর লোক নিয়ে মানে কামলা নিয়ে তারপরে ওই জমিতে ফেলানোর ব্যবস্থা করতে হবে। এই জন্য আমি কিছুদিন রেখেছিলাম। তো সাথে সাথে ফেলার কথা ছিল, কিন্তু আনার পরে এখানে রাখার পর বৃষ্টির কারণে এই ধুয়ে গেছে। দেখেন কত ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, এইটা আমার বড়ব্বার জমি আর কি। তো আমাদের জমি একটু অনেক দূরে, এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে অনেক দূরে যাইতে হয়। তো এখান থেকে যারা গোবর এই লোক নিছি যে গোবরটা নিয়ে যাবে, তাদেরও অনেক কষ্ট হচ্ছে আর কি নিয়ে যাবে। তো এখানে পনেরোশো টাকা আমি চুক্তি দিছি যে চার টলি মাত্র, যে জায়গায় আমার দুইশো টাকা করি এক টলি গোবর ফেলতে দুইশো টাকা কামলা লাগতো, সে জায়গায় আমার সাড়ে তিনশো টাকা দিয়ে লোক নেওয়া হচ্ছে। তারপরেও মনে করেন যে ফেলাইতে পারতেছে না। এই যে দেখেন গোবরের কি অবস্থা, কত দূর পর্যন্ত বৃষ্টিতে ধুয়ে গেছে। হুম, তা এখন এই যে আজকে রোদ উঠছে, ভাবলাম যে এই অবস্থায় ফেলে দেখ, না হলে একদম বাকিটাও পাওয়া যাবে না। হ্যাঁ, কখন না কখন বৃষ্টি হয়ে যায়, এই জন্য ফেলতেছে। তো আপনাদেরকে ওই জমিটা দেখাবো, অনেক দূর আর কি, ওখানে নিয়ে যাচ্ছে। তো আমার ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে কলা পুলি প্রথম থেকে রোপণ পর্যন্ত কি পরিচর্যা করা লাগে এবং জমি কিভাবে প্রস্তুত করা লাগে, এই জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটা দেখাবো এবং এই ভিডিওটা আমার থেকে যাবে। এবং পরবর্তীতে আমার যেহেতু আব্বু এটা দেখাশোনা করতো, কলা বাগান চাষ থেকে শুরু করে সার সব কিছু আব্বু দেওয়া দেওয়ার জন্য সব কিছু রেডি রাখতো, আমি তো শুধু টাকা পয়সা খরচ করতাম, ঠিক আছে। তো এখন মনে করেন যে আব্বুর নিজের কলা বাগানও আছে, এই যে যেমন এইটা আমাদের বাড়ির পেছনে, এটা সুপারি বাগান প্লাস কলা ছিল ভিতরে ভিতরে।
তো আব্বুর জমি আর আমাদের যেগুলো বন্ধকি জমি সেগুলো আবার দেখাশোনা করতো। তো আব্বু যেহেতু এখন নাই, এখন আমাকে একটা দেখাশোনা করতে হচ্ছে। আমার হাজব্যান্ড মাঝে মধ্যে আসে, আর এরকম লোক নিয়ে আমাকে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, কি করার, করাই তো লাগবে। এখন বেঁচে থাকতে হলে তো কাজ করেই চলতে হবে। হুম, তো এইভাবে আর কি আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা, যে কিভাবে একটা কলা বাগান প্রস্তুত করতে কি কি সার প্রয়োগ করতে হয়, এবং শেষ পর্যন্ত আমি একটা ভিডিও রেখে দেব, একটা না প্রতিনিয়তই আমি টুকটুক করে ভিডিও করব। এটা আমার টাইমলাইনে থেকে যাবে এবং আমার পরবর্তীতে কাজে লাগবে যে আমি পরের বছর আবার কিভাবে, মানে এখন তো আমি শিখছি, এখন নতুন আছি, কারণ এর আগে তো আমি কখনো এগুলো চাষাবাদ করতাম না বা আসি নাই। এগুলো আমার চাচা বড়ব্বা এদের কাছ থেকে পরামর্শ নিয়ে, ভাই আছে চাচাতো ভাই, এনারা যেভাবে এই কলাগুলো মানে আবাদ করছে, তো ওদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমি এই উদ্যোগটা নিয়েছি যে আমি নিজেই এবার আবাদ করব। কারণ যদি আবাদ না করি তাহলে ওই জমিগুলো আমাকে ফেরত দিতে হবে, কারণ ওগুলো বন্ধকি জমি। আমি টাকাগুলো তাহলে আমাকে রিটার্ন নিতে হবে এবং টাকাগুলো রাখার মতনও একটা ভেজাল হয়ে যাবে আর কি। এই জন্য আমি ভাবছি যে টাকাগুলো যেহেতু আছে বন্ধকি জমিতে, এই জন্য আমি এই আবাদগুলো নিজের উদ্যোগে করতে চাচ্ছি। আমার হাজব্যান্ড আছে, আমি আছি, দুইজনই সহযোগিতায় আমি এই আবাদের উদ্যোগ নিয়েছি। এখন দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কতটুকু আমাদের ভাগ্যে কি রেখেছেন। তো চেষ্টা করব, আর আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন কেমন লাগে, ঠিক আছে? তো এই হলো, এই পর্যন্ত সারটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তো পরবর্তীতে আপনাদের সাথে সামনে আমি আপনাদেরকে দেখাবো যে কোথায় সারগুলো দিয়েছে। ওকে, তো দেখো বন্ধুরা, এই আজকের দিনে মানে একদিন পর এটা ভিডিও। এখন দেখো সব গোবরগুলো ফেলানো হয়েছে জমিতে, আর একটুও নাই। এখন আমি তোমাদেরকে জমিটা দেখাবো যে কোন জমিতে ফেলা হয়েছে, চলো আমার সাথে। তো এইটা হচ্ছে আমার বড় আব্বুর কলা বাগান, এইটার ভেতর দিয়ে আমরা যাব, যেহেতু এইদিকে ধান চাষ করছে সামনের দিকে, এই জন্য আমরা এর ভিতর দিয়ে যাব। যাওয়াটা অনেক কষ্ট।
জি, যাওয়াটা কষ্টই তো অনেক।
হুম, এই যে মুস্তাহিদও আমার সাথে আছে, তাই না? তো চলো তোমাদেরকে দেখাবো যে বাসা থেকে যেখান থেকে গোবর নিয়ে গেছে সেটা থেকে কত দূরে আমাদের জমিটা যেতে হচ্ছে। পুরো জায়গাটাই তোমাদেরকে দেখাবো।
আর দেখো কত রিস্কি একটা জায়গা, তাই না? এটা তো মুস্তাহিদ জাম করতে হবে, পানি জমে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে।
হ্যাঁ।
কিভাবে যে জাম করি। তো এই হলো আমাদের যেটা ফাঁকা মানে মাঠ ছিল, মানে মাঠ বলতে এটা ফাঁকা একদম, ভুট্টা চাষ করা হয়েছিল এর আগে এই জমিতে, আর ওইটা জমিতে চিনি চাম্পা কলা ছিল। তো এখন এই জমিতে আমাদের এই যে গোবর সার ফেলছে, দেখেন সেই ওই দিক থেকে গোবর সার নিয়ে এসে এই জায়গায় ফেলানো হয়েছে। আসো আব্বু, বাড়ি চলে যাব। হ্যাঁ, সাবধানে এসো, ধীরে ধীরে। কোথায় এটা আমরা চাষ করলাম, কিন্তু এখন গরমের দিন তাই গরম লাগে, বুঝছো? বাসায় গিয়ে গোসল করে দিলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওকে। এখন এটা তোলো, এই এটা তোলো, আমরা বেরোবো ওপর দিয়ে। চলো এই দিক দিয়ে চলো আব্বু, এই দিক দিয়ে। দেখেছেন বন্ধুরা আমাদের বাসা থেকে কত দূরে মানে হচ্ছে গোবর সার ফেলানো হয়েছে। আর দেখেন কলাগুলা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে কোনো দাগ নেই, তাই না মুস্তাহিদ?